দিল্লির দিকে রওনা হওয়ার জন্য যখন তৈমুর লঙের 90,000 সৈনিক সমরকন্দে জড়ো হয়েছিল, তখন গোটা শহর ধুলোয় ঢেকে গিয়েছিল। সেখান থেকে দিল্লি ছিল প্রায় 1000 মাইল দূরে। দিল্লিতে পৌঁছে যখন যুদ্ধ শুরু হয় তখন একদিকে ছিল দিল্লির সুলতান মাহমুদ আর মাল্লু খাঁ, আর অন্যদিকে ছিল দুর্ধর্ষ তৈমুরের বাহিনী। কিন্তু তাও তৈমুরের দুশ্চিন্তা ছিল যে ভারতীয় হাতিদের সাথে কিভাবে মোকাবিলা করব। সেই পরিকল্পনা করেছিলেন তৈমুর। তিনি আদেশ দিলেন তার সৈনিকদের হাতিদের মাহুতদের যেন তীরের নিশানা করা হয়। কিন্তু তৈমুরের দুর্ধর্ষ আক্রমণের কাছে শেষ পর্যন্ত মাথা নত করে দিল্লির সুলতান বাহিনী। দিল্লির সুলতান মাহমুদ আর মাল্লু খাঁ লড়াইয়ের ময়দান ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। তৈমুর দিল্লিতে ছিলেন মাত্র 2 সপ্তাহ। এর মধ্যে দিল্লির শাহজাদাদের আত্মসমর্পণে বাধ্য করেন তিনি, নজরানাও আদায় করেন। বেশ কিছু হস্তশিল্পীর হাত বেঁধে সমরকন্দে নিয়ে যেতে উদ্যোগী হয়েছিলেন তিনি। এত সম্পত্তি লুট করেছিল তৈমুরের বাহিনী যে তারা যখন ফিরে যাচ্ছিল তখন খুব ধীরে ধীরেই তারা যেতে বাধ্য হচ্ছিল।